কিছুক্ষণের মাঝে আমাদের খেলা
স্বাগত জানাচ্ছি আজকের এই ফুটবল ম্যাচে। তো আমরা আমাদের আজকে জানেন যে 16ই ডিসেম্বর, এই ডিসেম্বর উপলক্ষে আমরা রাষ্ট্রীয়ভাবে অনেকগুলো কর্মসূচি আমরা হাতে নিয়েছি। সকাল থেকে আমরা একাধারে আমরা অনেকগুলো কর্মসূচি পালন করে আসছি। আজকের এই পর্যায়ে আমরা একটা প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করেছি। সন্ধ্যা 7টায় আমাদের শিল্পকলা একাডেমিতে আমাদের আপনার সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমার বিশ্বাস এই খেলা শেষে আপনারা সকলে আমাদের সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনারা যোগদান করবেন। এই খেলার মাধ্যমে আমাদের বিজয় দিবসের যে আনন্দ, আমরা সবাই মিলে আমরা এই আনন্দ ভাগাভাগি করব, সবাই শেয়ার করব, আমরা আনন্দ উদযাপন করব। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী দিনে আমরা যেন সকলে সম্মিলিতভাবে আমরা রাষ্ট্রের দায়িত্ব পালন করতে পারি, সেই তৌফিক আমরা মহান আল্লাহর কাছে কামনা করছি। ধন্যবাদ আপনাদের সকলকে।
ধন্যবাদ। এখন বক্তব্য রাখবেন ময়মনসিংহ বিভাগের সুযোগ্য বিভাগীয় কমিশনার জনাব মোহাম্মদ মুক্তার আহমেদ। ময়মনসিংহ সিটি কর্পোরেশন একাদশের পক্ষ থেকে তিনি অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত প্রীতি ফুটবল ম্যাচ, এখানে দুটো টিম আছে। একটা টিমের নেতৃত্বে আছেন জেলা প্রশাসক, আরেকটা টিমের নেতৃত্বে সিটি কর্পোরেশনের পক্ষে আমি প্রশাসক হিসাবে আছি। দুই দলকেই দেখছি উজ্জীবিত, টান টান উত্তেজনা। এখনই খেলা শুরু হবে এবং যে যার নৈপুণ্য প্রদর্শন করবে। আমরা প্রস্তুত তো? তো আমরা সেই মাহেন্দ্রক্ষণে চলে এসেছি। এখন আমরা দেখতে চাই কার নৈপুণ্য কত। জীবনের সায়াহ্নে এসেও যিনি অত্যন্ত বীর দর্পে উপস্থিত হয়েছেন, একজন 90 বর্ষীয় একজন খেলোয়াড়, উনার মধ্যে, কমলেশ তালুকদারের মধ্যে আমি দেখছি টান টান উদ্দীপনা এবং উত্তেজনা দুটাই। তো আসলে এই খেলা শেষ পর্যন্ত যে কোথায় যায় বোঝা যাচ্ছে না। তবে আমি মনে করি যে প্রশাসক হিসাবে আমার যে টিম, তারা অনেক বেশি উজ্জীবিত, অনেক বেশি শক্তিশালী। আশা করি তারা আজকে এই বিজয়টা ছিনিয়ে আনবে।